এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশ যেভাবে হারিয়েছে শ্রীলঙ্কাকে, তা বদলে দিচ্ছে বাকি দলগুলোর সমীকরণ। টুর্নামেন্ট শুরুর আগে আফগানিস্তানকে বলা হচ্ছিল এশিয়ার দ্বিতীয় সেরা দল। আফগানদের গ্রুপ পর্ব থেকে বিদায় করে শ্রীলঙ্কা জানান দিয়েছিল তারাই দ্বিতীয় সেরা, তর্ক সাপেক্ষে এশিয়ার সেরা দল। এবার বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারালো দারুণভাবে, বড় দলের মতো করে খেলেই। আর এতেই বাংলাদেশ নিয়ে দৃষ্টিভঙ্গি বদলাচ্ছে ক্রিকেট বিশ্লেষকদের। ভাবছেন নতুন করে, নতুন করে ভাবছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক কামরান আকমলও। কেননা সুপার ফোরেই যে তার দল পাকিস্তান মুখোমুখি হবে বাংলাদেশের। বিশেষ করে গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে পরাজয় বরণের পর বাংলাদেশ যেভাবে ঘুরে দাঁড়িয়েছে তাদের বিপক্ষে, তা বেশ অবাক করেছে আকমলকে। টাইগাররা যেভাবে শিক্ষা নিয়েছে অতীতের ভুল থেকে, সেভাবে কি শিখতে পারছে তার দল পাকিস্তান? প্রশ্নটা নিজেই রাখলেন অনুজদের কাছে।
চমৎকার জয়, চমৎকার চেজ, কি দুর্দান্ত গেম অ্যাওয়ারনেস, কি দুর্দান্ত অ্যাপ্রোচ। আপনারা দেখুন যে চেস করার অ্যাপ্রোচটা একদমই চাপে পড়েনি। বাংলাদেশ দলের এভাবেই জেতা উচিত ছিল। এখন আপনারা জানেন যে পাকিস্তান ইন্ডিয়ার ম্যাচ বড় ম্যাচ। পাকিস্তান দল কি শেষ হার থেকে কিছু শিখেছে, কিছু ভেবেছে যে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে তা নিয়ে ভালো ক্রিকেট খেলেছে, কন্ডিশনের উপর নির্ভর করে নয়। গেম অ্যাওয়ারনেস দিয়ে তারা ম্যাচ জিতেছে, ভালো পরিকল্পনা করে ম্যাচ জিতেছে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
শ্রীলঙ্কার বিপক্ষে এমন জয়ের পিছনে ব্যাট হাতে দুর্দান্ত অবদান রাখেন ওপেনার সাইফ হাসান। ব্যাট হাতে খেলেছেন পঁয়তাল্লিশ বলে একষট্টি রানের ইনিংস, হাঁকিয়েছেন দৃষ্টিনন্দন সব চার ছক্কার মার। আর এতেই এই ব্যাটারের প্রশংসা হচ্ছে পুরো এশিয়া জুড়ে। উপমহাদেশের ক্রিকেট বিশ্লেষকরা করছেন গুণগান, দিচ্ছেন বাহবা। ব্যতিক্রম নন কামরান আকমলও। সাইফকে প্রশংসায় ভাসানোর পাশাপাশি বললেন, বাংলাদেশ দলের জন্য এমন জয় একটি চমৎকার অর্জন। অভিনন্দন জানিয়েছেন পুরো দলকেই।
অসাধারণ গেম প্ল্যান ছিল বাংলাদেশের, ওরা দুর্দান্ত ক্রিকেট খেলেছে এবং অসাধারণভাবে চেস করেছে। এই বিখ্যাত জয়টা বাংলাদেশ দলের জন্য মনে রাখার মতো হবে। এই টুর্নামেন্টের দ্বিতীয় সেরা দলের বিরুদ্ধে রান তাড়া করা একশো উনষাট রান কোনো সহজ কাজ নয়, খুবই মুশকিল। বাংলাদেশ দলের জন্য এটা একটা চমৎকার অর্জন। অভিনন্দন পুরো দলকে, ক্যাপ্টেন, ম্যানেজমেন্টকে। আমার তো মনে হচ্ছিল যে আট নয় বল আগেই ম্যাচ শেষ করে দেবে, যেভাবে ব্যাটিং হচ্ছিল। সাইফ অসাধারণ ব্যাটিং করেছে, একষট্টি রান করেছে, দুর্দান্ত ব্যাটিং, খুব আক্রমণাত্মক এবং খুব ইতিবাচক, তাও মাত্র পঁয়তাল্লিশ বলে।
শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে সুপার ফোরে উড়ন্ত সূচনা করল বাংলাদেশ। সামনে বাকি দুই প্রতিপক্ষ ভারত এবং পাকিস্তান। শ্রীলঙ্কাকে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে এক পা দিয়ে রাখলো টাইগাররা, এমনটা বলাই যায়। Adib Ashraf, Cricfrenzy.